গুরুত্বপূর্ণ অংশ।
আচ্ছা, একটা প্রশ্ন, এই সেটা হচ্ছে যে বুদ্ধিজীবীদের ভূমিকা একাত্তরের পরে কি বিতর্কিত কিনা একটু যদি বলেন। একাত্তরের আগে যেটা ছিল সেটা এফেক্টিভ?
দেখুন, বুদ্ধিজীবীদের ভূমিকা সবসময় দুই রকম। মানে অনেক একদল বুদ্ধিজীবী আছে যারা ক্ষমতার মোসাহেবি করেছে, ক্ষমতার সাথে যুক্ত থেকেছে, ক্ষমতার সুবিধা নিয়েছে। আরেক দল বুদ্ধিজীবী থেকেছেন সবসময় তারা ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছে, জনগণের পক্ষে অবস্থান নিয়ে, বৃহত্তর মানুষের স্বার্থকে সামনে রেখে। এবং সেই ক্ষমতার যে চ্যালেঞ্জ করার বুদ্ধিজীবীরা তারা এখনো পর্যন্ত সক্রিয় আছেন, হয়তো সংখ্যায় তারা কম হতে পারেন। রাষ্ট্র এমনভাবে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছিল যে মানুষকে স্বাধীনভাবে তার ভূমিকা রাখতে তারা নানাভাবে বাধাগ্রস্ত করেছে, এমনকি জীবন হুমকির মধ্যে ফেলেছে।
একটু একটু দেখেন, ওরা ছবি তুলছে, প্লিজ।
ফলে সেই দিক থেকে মানুষ অনেকেই তাদের ভূমিকা যথার্থভাবে রাখতে পারেননি। কিন্তু তারপরও যে অল্প সংখ্যক মানুষেরা নিজেদের মেরুদণ্ড শক্ত করে এই এই মানুষের লড়াইয়ের সাথে ছিলেন, ক্ষমতাকে নানাভাবে প্রশ্ন করেছেন, তারা তো সবসময় নমস্য। তারা ওই উদাহরণ, ওই পথ রচনা করে গেছেন যেটাতে পরবর্তী প্রজন্ম আরো অনেক বেশি উদ্বুদ্ধ হবে, অনুপ্রাণিত হবে। মাথা নত না করে কিভাবে মাথা উঁচু করে ক্ষমতার এবং এই অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে হয়, সেই সেই প্রেরণা তারা সেখান থেকে লাভ করবে।
ধন্যবাদ।